স্বাগতম সবাইকে, আপনারা শুনছেন Bengal After Dark. আমাদের আজকের আয়োজন লেখক স্যার আর্থার কোনান ডয়েলের লেখা এবং অদৃশ বর্ধন দ্বারা অনুবাদকৃত the adventures of the Gloria Scott. আমাদের গল্পের নিয়মিত আপডেটস পেতে এখনই সাবস্ক্রাইব করো বেঙ্গল আফটার ডার্কের ইউটিউব চ্যানেলটি আর প্রেস করো বেল আইকন। শীতকাল, রাত হয়েছে। অগ্নিকুণ্ডের পাশে বসে গা তাতাচ্ছি আমরা দুজন, মানে আমি আর হোমস। এমন সময় হোমস বলল, watson, এই কাগজগুলো পড়ে দেখো, অসাধারণ কেস। গ্লোরিয়া স্কটের সব কথা লেখা আছে। আর এই খবরটা পড়েই আঁতকে উঠে মারা গিয়েছিলেন সমাজের মাথা ট্রেভার। ড্রয়ার খুলে একটা রংচটা ছোট্ট চোঙা বের করল বন্ধুবর। ভেতর থেকে বেরোল স্লেট পাথরের মতো ধূসর একটি কাগজ। কাগজটায় টানা হাতে লেখা আছে একটি বিচিত্র সংবাদ। খেল মুরগি আবার খতম। মুরগিওয়ালা বুড়ো হাডসন কাঁদছে। যত সব গাধার দল বলে কিনা চালান দিয়েছে লন্ডনে। বলছে, প্রাণপ্রিয় মুরগি নিয়ে বাড়ি ছেড়ে পালাও, তোমার মুরগিও মরবে। এ কি গোলকধাঁধা! আমার ভ্যাবাচ্যাকা মুখ দেখে খুক খুক করে শুষ্ক হাসি হাসল হোমস। বলল, এ তো দেখছি একটা আবোল তাবোল ব্যাপার, আঁতকে ওঠার মতো কিছু না। কিন্তু এই খবর পড়েই ধরাস করে পড়ে মারা গেছেন একজন শক্ত সমর্থ বুড়ো ভদ্রলোক। কেসটা আমাকে পড়তে বলছো কেন? কারণ এই হলো আমার জীবনের প্রথম কেস। নিমেষে জাগ্রত হল আমার কৌতূহল। শার্লক হোমসের প্রথম মামলা নিয়ে অনুসন্ধিৎসা ছিল বরাবর। পাইপ টানতে টানতে ও বলল, কলেজে থাকতে আমার বন্ধু বলতে ছিল একজনই, ভিক্টর ট্রেভার। কারো সঙ্গে মিশতাম না, ঘরে বসে নিজের পড়া নিয়ে থাকতাম। তরবারি যুদ্ধ আর মুষ্টিযুদ্ধ ছাড়া কোনো ব্যায়ামের ঝোঁকও ছিল না। ভিক্টরের বুলটেরিয়া কুকুরটা একদিন আমার পায়ে কামড় দেয়। পা নিয়ে শুয়ে রইলাম প্রায় দশ দিন। খোঁজ খবর নিতে আসত ভিক্টর। সেই থেকেই বন্ধুত্ব হলো নিবিড়। ছুটি কাটানোর জন্য নেমন্তন্ন করল ওর দেশের বাড়িতে, মানে নরফোকের ডনিথর্পে। ছোট্ট গ্রাম হলেও বেশ ছিমছাম। মাছ ধরা আর বুনোহাঁস শিকার নিয়ে একটা মাস দিব্যি কাটিয়ে দেওয়া যায়। লাইব্রেরিতে বাছাই করা বইয়ের সংগ্রহ সব দিক দিয়েই ছুটি কাটানোর জন্য আদর্শ জায়গা। ভিক্টরের বুড়ো বাবা মানুষটা চমৎকার। ওই অঞ্চলের দোর্দণ্ড প্রতাপ জমিদার তিনি। বিপত্তিক। ভিক্টর ছাড়া সংসারে আর কেউ নেই। এক মেয়ে ছিল, ডিপথেরিয়ায় মারা গেছে।
বৃদ্ধ হলেও বেশ শক্ত সমর্থ, নীল নীল চোখে ভয়ঙ্কর ইশারা, রোদে পোড়া তামাটে রং। সারা জীবন তিনি প্রকৃতির মাঝেই কাটিয়েছেন। যা কিছু শিখেছেন সারা পৃথিবীর টহল দিয়ে শিখেছেন। বই পড়া বিদ্যে বিশেষ নেই, গ্রামের লোকও কিন্তু তাকে মাথায় করে রাখে দরাজ হৃদয়ের জন্য। ডনিথর্পে যাওয়ার দিন কয়েক পরের ঘটনা। রাত্রে খাবারের পরে টেবিলে বসে গল্পগুজব করছি আমরা। আমার বিশ্লেষণী শক্তি আর পর্যবেক্ষণ ক্ষমতার গল্প বলছিল ভিক্টর। তখন অবশ্য জানতাম না এই শক্তিকে ভবিষ্যতে কি কাজে লাগাবো। ভিক্টরের বাবা সব শুনে মুচকি হেসে বললেন, বেশ তো, আমার সম্বন্ধে কি বলতে পারো দেখি? আমি বললাম, গত এক বছর ধরে মার খাওয়ার ভয়ে আতখানা হয়ে আছেন আপনি। মুহূর্তের মধ্যে বুড়ো লোকটার হাসি মিলিয়ে গেল মুখ থেকে। চোখ বড় বড় করে কিছুক্ষণ চেয়ে রইলেন, তারপর ঢোক গিলে বললেন, খাঁটি কথা। গত বছর চোর শিকারীদের দলটা তছনছ করার পর থেকেই আমাকে চোরাগোপ্তা করার ফিকির করছে ওরা। স্যার এডওয়ার্ড হবিকে তো ছুরিও মেরেছে। আমাকে হুঁশিয়ার থাকতে হয় সেই কারণেই। কিন্তু বাবা হোমস, তুমি জানলে কি করে? আপনার লাঠি দেখে। লাঠির উপর খোদাই করা তারিখটা এক বছর আগেরকার। এক বছর আগে কেনা লাঠির মাথায় কিন্তু সাদা করে তরল শীষে ঢেলে সাংঘাতিক হতিয়ার বানিয়েছেন। মারধরের ভয় না থাকলে এরকম অস্ত্র অষ্টপ্রহর কেউ সঙ্গে রাখে না। হুম, ইমপ্রেসিভ। আর কি জানো বলো? বয়সকালে খুব বক্সিং লড়েছেন। নাক দেখে বুঝলে বুঝি ঘুষি খাওয়া থ্যাবড়া নাক নাকি? কান দেখে বুঝেছি, বক্সারদের কানের মতো আপনার কানও চ্যাপ্টা আর পুরু। ওকে, আর কিছু? খোঁড়াখুড়ি করে হাতে কড়া ফেলেছেন। সোনার খনি থেকেই যে এত টাকা করেছি। হুম, নিউজিল্যান্ডে ছিলেন এককালে। এক্কেবারে ঠিক। জাপানেও ছিলেন। হ্যাঁ ঠিক। এমন একজনকে আপনি চিনতেন যাকে আপনি মন থেকে ঝেড়ে ফেলবার অনেক চেষ্টা করেছেন। তার নামের প্রথম দুটো অক্ষর জে এ। এবার চেয়ার ছেড়ে আস্তে আস্তে উঠে দাঁড়ালেন মিস্টার ট্রেভার। বিশাল নীল চোখে ভয়ঙ্করভাবে চেয়ে রইলেন আমার দিকে। তারপরেই তড়ম করে মুখ থুবড়ে পড়লেন এঁটো কোটা ছড়ানো টেবিলের উপর। দেখলাম অজ্ঞান হয়ে গেছেন। এরকম একটা কাণ্ড হবে ভাবতে পারিনি। যাই হোক, চোখে মুখে জল দেওয়ার পরে আবার উঠে বসলেন। অল্প হেসে বললেন, বাইরেরটা আমার শক্ত হলেও ভেতরটা খুব কমজোরি। হোমস, কিভাবে এত অনুমান করো জানি না, কিন্তু পৃথিবীর শ্রেষ্ঠ গোয়েন্দা হওয়ার ক্ষমতা তোমার আছে এবং গোয়েন্দাগিরি তোমার পেশা হওয়া উচিত। গল্পের বা বাস্তবের কোনো গোয়েন্দাই তোমার কাছে পাত্তা পাবে না। watson, সেই প্রথম মনে হলো, শখ করে যদি এই বিশ্লেষণী শক্তিকে কাজে লাগাই দুপয়সা রোজগার করা অসম্ভব হবে না।
মিস্টার ট্রেভার বললেন, এত কথা জানলে কি করে হোমস? দেখলাম চোখের তারায় তখনও আতঙ্ক থিরথির করছে। আমি বললাম, আপনি আস্তিন গুঁড়োতেই দেখেছি কোনো এর ভাঁজে জে এ এই দুটি অক্ষর উল্কি দিয়ে লেখা, কিন্তু বেশ আবছা, ছাল তুলে লেখাটা মুছে ফেলার চেষ্টা করা হয়েছে। তাই বললাম, এককালে নামটা আপনার প্রাণে গাঁথা ছিল, পরে ভুলতে চেয়েছেন। হুম। শুনে যেন হাফ ছেড়ে বাঁচলেন মিস্টার ট্রেভার। বললেন, আশ্চর্য ক্ষমতা তোমার বটে। সেই দিন থেকে কিন্তু বুড়ো সন্দেহের চোখে দেখতে লাগলেন আমাকে। সবসময় ভয়, যেন আরও অনেক কিছু জেনে ফেলেছি বা জেনে ফেলতে পারি। ভিক্টর ব্যাপারটা লক্ষ্য করেছিল, বলেছিল, বাবা দেখছি আর কোনোদিনই তোমাকে নিয়ে নিশ্চিন্ত হতে পারবে না। ভদ্রলোকের অস্বস্তি ক্রমশ বেড়েই চলছে দেখে ঠিক করলাম চলে আসব। ডনিথর্প ছাড়ব বলে ঠিক করলাম। সেই দিনই অদ্ভুত একটা ঘটনা ঘটল। বাগানে বসেছিলাম তিনজনে। এমন সময় ঝি এসে বলল, একটা লোক মিস্টার ট্রেভারের সাথে দেখা করতে চায় এখনই। মিস্টার ট্রেভার তাকে আনতে বললেন। ঝিয়ের পেছন পেছন এলো একটা বেটে মতো শুকনো চেহারার কুটিল মুখের লোক। চালচলনে চাকর বাকরের মতোই ত্রস্ত, হাঁটছে খুঁড়িয়ে, পোশাক সস্তা, হলদে দাঁতে নোংরা কুচু করে হাসি, হাত দেখে মনে হয় নাবিক। লোকটাকে দেখে হেঁচকি তুলে দৌড়ে বাড়ির ভেতর চলে গেলেন মিস্টার ট্রেভার। ফিরে যখন এলেন, মুখে ব্র্যান্ডির গন্ধ পেলাম। তা বলেন কি চাই? চোখ কুঁচকে নোংরা হাসিতে এটো করা মুখে ঠায় চেয়ে রইল লোকটা। ক্রূর কণ্ঠে বললেন, কি চিনতে অসুবিধে হচ্ছে? আরে হাদসন নাকি? আগে হ্যাঁ, তিরিশ বছর পর দেখা। বেশ তো ঘরবাড়ি বানিয়ে জাঁকিয়ে বসেছেন দেখছি। শুকনো মাংস আর কদিন চিবই বলুন তো? তাই কি হয়, তাই কি হয় বলেই হেঁট করে লোকটার কানে কানে কি যেন বললেন মিস্টার ট্রেভার। তারপর জোর গলায় বললেন, পুরনো দিনের কথা কি ভোলা যায়? যাও রান্নাঘরে গিয়ে পেট ভরে খেয়ে নাও, তারপর এখানে চাকরি নিয়ে থেকে যাও। বাঁচালেন। জাহাজের চাকরিটা গিয়ে এ অবধি হাত খালি, তাই ভাবলাম আপনার বা মিস্টার বেডোজের কাছে গেলে নিশ্চয়ই একটা হেল্প হয়ে যাবে। হুম, মিস্টার বেডোজের ঠিকানা জানো? সব জানি, পুরনো দোস্তরা কে কোথায় আছে সে খবর আমি রাখি। এটুকু বলেই কুটিল একটা হাসিতে হাসতে হাসতে ঝিয়ের পেছন পেছন বিদেয় হলো লোকটা। বিড়বিড় করে মিস্টার ট্রেভার বললেন, খনিতে যাওয়ার সময় জাহাজে আলাপ হয়েছিল। তারপর উঠে গেলেন বাড়ির মধ্যে। কিছুক্ষণ পরে গিয়ে দেখলাম মদ খেয়ে বেংশ হয়ে পড়ে আছেন তিনি। আমি থাকায় ভিক্টর খুব অস্বস্তিতে পড়েছে দেখলাম। পুরো ব্যাপারটাই আমার কাছে খুব কদর্য লাগল। এরপর পরের দিন চলে এলাম লন্ডনে।
ছুটির শেষের দিকে, মানে সাত সপ্তাহ পরে ভিক্টরের টেলিগ্রাম পেলাম, এখনই যেতে হবে ডনিথর্পে। একটা ঘোড়ায় টানা হালকা গাড়ি নিয়ে স্টেশনে এসেছিল ভিক্টর। চেহারা দেখে চমকে গেলাম। উদ্বেগ উৎকণ্ঠায় শুকিয়ে গেছে, যেন প্রচণ্ড ধকল সয়েছে এই দুটি মাস। প্রাণোচ্ছলতা ওর বৈশিষ্ট্য, কিন্তু তার চিহ্ন মাত্র দেখলাম না সেদিন। একেবারে ভেঙে পড়েছে। আমাকে দেখেই প্রথমে বলল, হোমস, বাবা মরতে বসেছে। সে কি? স্নায়ুতে দারুণ চোট লেগেছে, বাড়ি ফিরে গিয়ে দেখব হয়তো আর নেই। হঠাৎ চোট লাগলো কেন? সেই যে লোকটা বাড়িতে এসেছিল, মনে আছে? হ্যাঁ হ্যাঁ মনে আছে তো। আজ তো শয়তান যে, একটা দিনও শান্তি পাইনি সেদিন থেকে, তার জন্যই বাবার আজ এই অবস্থা। চলো তাড়াতাড়ি যেতে হবে। আমরা দুজন গাড়িতে উঠে বসলাম। ভিক্টর বলল, বাবা ওকে প্রথমে মালির কাজ দেয়, সে কাজে ওর মন উঠল না। বাবা তখন খস চাকরের কাজ দিল তাকে। তারপর থেকে বাড়ির চাকর বাকররা অতিষ্ঠ হয়ে উঠল তার ব্যবহারে। দিন রাত অশ্রাব্য গালিগালাজ, মাতলামি কাহাতকার সওয়া যায় বলো। পুরো বাড়িটাই যেন তার এমন একটা ভাব করতে লাগলো সব সময়। অপমানে গা রিরি করত যখন দেখতাম বাবার সবচেয়ে ভালো বন্দুক নিয়ে বাবারই নৌকায় চেপে শিকারে বেরোচ্ছে। এমন একটা ইত্রামি আর বিদ্রুপের ভাব ফুটে উঠত ওর প্রতিটা কথায় আর কাজে যে কতবার ভেবেছি মেরে পাট করে দিই রাস্কেলটাকে। দিলেই বরং ভালো করতাম, বাড়তে দেওয়াটাই ভুল হয়েছে। একদিন তো অপমান করে বসলো আমার বাবাকেই আমার সামনে। সেদিনই ঘাড় ধাক্কা দিয়ে বের করলাম ঘর থেকে। ভীষণ চোখে বেরিয়ে গেল। পরদিন বাবা এসে বলল, হাদসনের কাছে আমাকে ক্ষমা চাইতে হবে। বলল, খুব ঝামেলায় পড়েছি ভিক্টর, একদিন সব জানতে পারবি। সারাদিন ঘর থেকে বেরুলো না, দেখলাম এক নাগাড়ে লিখেই চলছে। সন্ধ্যার দিকে হাদসন এলো ঘরে। আমরা তখন খাওয়া দাওয়া সেরে বসে আছি। বাজখাই গলায় বলল, এখানে আর নয়, এবার চললাম মিস্টার বেডোজের কাছে, তিনিও আমাকে মাথায় তুলে রাখবেন। বাবা যেন সিটিয়ে গেল কথাটা শুনে। বলল, রাগ করে যাচ্ছ না তো? বিষ চোখে আমার দিকে তাকিয়ে হাদসন বলল, এখনও কিন্তু ক্ষমা চাওয়া হয়নি আমার কাছে। ভিক্টর, বাবা হুকুম দিল আমাকে, হাদসনের মতো লোক হয় না, ক্ষমাটা চেয়ে নাও। আমি বেঁকে বসলাম। রক্ত চোখে আমার দিকে তাকিয়ে, হুম, দেখে নেব, এটুকু বলেই শাসিয়ে বেরিয়ে গেল হাদসন। আধ ঘন্টা পরে বিদেয় হলো বাড়ি থেকে। সেদিন থেকে যেন বাবা অস্থির হয়ে পড়ল। সারা রাত ঘুমোতো না, ঘরে পায়চারি করত। এরপর গতকাল একটা অদ্ভুত ব্যাপার লক্ষ্য করলাম।
ফোর্ডি বিচ পোস্ট অফিসের ছাপ মারা একটা খাম এলো বাবার নামে। চিঠিটা পড়তেই বাবা কপাল ঠুকতে ঠুকতে উন্মাদের মতো ঘরময় দৌড়াতে লাগল। জোর করে শুইয়ে দিলাম বটে, কিন্তু চেহারা দেখে বুঝলাম প্যারালাইসিস আরম্ভ হয়েছে। মুখের একপাশ থেকে দারুণ আঘাতে স্ট্রোক হয়ে গেছে। এরপর ডাক্তার এলো, পক্ষাঘাত ক্রমশ ছড়িয়ে পড়ল। সেই থেকে এখন পর্যন্ত জ্ঞান ফেরেনি। জানি না ফিরে গিয়ে জীবিত অবস্থায় দেখতে পাবো কিনা। কি সাংঘাতিক কথা! চিঠিতে কি ছিল? বলতে বলতে গাড়ি পৌঁছে গেল বাড়িতে। পড়ন্ত আলোয় দেখলাম সব জানালা বন্ধ। কালো পোশাক পরা ডাক্তার বেরিয়ে এলো বাইরে। বলল, ভিক্টর, তুমি বেরিয়ে যাওয়ার পরে উনি দেহ রেখে গেছেন। মৃত্যুর আগে জ্ঞান ফিরে পেয়ে তোমাকে একটা কথা বলে গেছেন। শোকে দুঃখে ভিক্টর তখন পাথর। কোনো মতে বলল, কি কথা? ডাক্তার বললেন, কাগজপত্র জাপানি ক্যাবিনেটের পেছনে রইল। ডাক্তারের সঙ্গে ভিক্টর গেলেন বাবার মৃতদেহটার কাছে। প্রায় অন্ধকার ঘরে বসে মিস্টার ট্রেভারের দুর্দান্ত অতীত এবং আমার মুখে যে এই নামের অদ্যাক্ষর বৃত্তান্ত শুনেই তার জ্ঞান হারিয়ে যাওয়ার ব্যাপারটা ভাবতে লাগলাম। কদাকার হাডসনের আবির্ভাবে তিনি ভয় পেয়েছিলেন। হাডসন চলে যাওয়ার পরে আরও ঘাবড়ে গিয়েছিলেন। মিস্টার বেরোজের কাছে গিয়ে এই হাডসন তাকে ব্ল্যাকমেলিং শুরু করেছিল এবং চিঠিখানায় সেই খবর পেয়েই নিশ্চয়ই আর সইতে পারেননি। চিঠিখানা দেখতে পেলে এ রহস্যের কিনারা করা যেত। এমন সময় ঝি এলো, তার পিছনে ভিক্টর। ওর হাতে একরাশ কাগজপত্র আর একটা চিঠি। সবই তোমাকে এনে দিলাম। চিঠিখানা তখনই পড়লাম। তাতে লেখা ছিল, খেল মুরগি এবার খতম। মুরগিওয়ালা বুড়ো হাডসন কাঁদছে, যত সব গাধার দল। বলে কিনা চালান দিয়েছে লন্ডনে। বলছে প্রাণপ্রিয় মুরগি নিয়ে বাড়ি ছেড়ে পালাও, তোমার মুরগিও মরবে। প্রথমবার পড়ে তোমার মতোই ভ্যাবাচাকা খেয়ে গেলাম। তারপর আবার পড়লাম। নিশ্চয়ই সংকেতে লেখা আছে চিঠি। আগেই আঁচ করেছিলাম শব্দগুলো আসলে বেড়াজাল, আসল মানেটাকে ঢেকে দিয়েছে। মুরগি কথাটার বিশেষ কোনো অর্থ কি ঠিক করা আছে আগে থেকে? হাডসন শব্দটা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে যে পত্রলেখক মিস্টার বেডজ, হাডসন নয়। পেছন থেকে পড়লাম, একটা শব্দ ছেড়ে ছেড়ে পড়লাম, তারপরেই ফর্সা হয়ে গেল। দেখলাম প্রথম শব্দের পর দুটো করে শব্দ ছাড়তে হবে। ছোট্ট চিঠি, কিন্তু ভয়ঙ্কর। বুড়ো ট্রেভার অকারণে ঘায়েল হননি। চিঠিটা এই: খেল খতম, হাডসন সব বলে দিয়েছে, প্রাণ নিয়ে পালাও, মরবে।
ভিক্টরকে জিজ্ঞেস করলাম, মিস্টার বেডোজকে? ভিক্টর জানালো, প্রতি বছর শরৎকালে বাবা ওখানে যেত শিকার করতে। হুম, এই চিঠি লিখে তিনি তোমার বাবাকে সাবধান করে দিয়েছেন। তিনি নিজেও বিপদে পড়েছেন। হাডসন কি এমন গোপন কথা ফাঁস করে দিয়েছে যার জন্য দুটো সম্ভ্রান্ত মানুষ এতটা ভয় পেয়েছেন, সেটা জানা দরকার। ভিক্টর বললেন, হোমস, সে কাহিনী নিশ্চয়ই বড় মুখ করে বলার নয়, নিশ্চয়ই বিরাট কোনো অপরাধের ইতিহাস। জানি কলঙ্কের শেষ থাকবে না। হাডসন দেখে নেব বলে শাসিয়ে যাওয়ার পরেই বাবা সব লিখেছিল। তুমি পড়ো, আমার সাহস নেই। watson, সেদিন যেভাবে এই কাগজ থেকে আশ্চর্য কাহিনী ভিক্টরকে পড়ে শুনিয়েছিলাম, আজ তোমাকেও সেভাবে পড়ে শোনাচ্ছি। শোনো, ওপরে লেখা, আঠারোশো পঁচাশি সালের আটই অক্টোবর ফলমাউথ থেকে গ্লোরিয়া স্কট জাহাজ রওনা হওয়ার পর পনেরো ডিগ্রি উনত্রিশ নর্থ ল্যাটিটিউডে এবং পঁচিশ ডিগ্রি চোদ্দ ওয়েস্ট লঙ্গিটিউডে পৌঁছে ছয় নভেম্বর জাহাজটা ধ্বংস হয় কিভাবে তার বর্ণনা। প্রিয় ভিক্টর, যে অপরাধ আমি করেছিলাম তার শাস্তি পেতে চলেছি। মান সম্মান ধুলোয় লুটাতে চলছে। সব তোমাকে জানিয়েছি, পড়বার পর পুড়িয়ে ফেলো। হয় আমাকে গ্রেপ্তার হতে হবে অথবা আঘাতের আকস্মিকতায় মারা যেতে পারি। সেই ক্ষেত্রে এই কাহিনী নিয়ে লুকোছুপির আর দরকার নেই। আমার নাম ট্রেভার নয়, জেমস আর্ডমেজ। অদ্যাক্ষর জে এ। কোনো এর ভাঁজে উল্কি দিয়ে লেখা অদ্যাক্ষর দুটি মুছে ফেলার চেষ্টা করেও পারেনি। তোমার বন্ধু ধরে ফেলেছিল। ভয় হয়েছিল হয়তো আমার গুপ্ত কাহিনী সে জানে। জেমস আর্টিমেজ নামে আমি লন্ডনের এক ব্যাংকে চাকরি করার সময় ব্যাংকের তহবিল তছরূপ করি। একটা দেনা শোধ করার জন্য এই কুকর্ম করেছিলাম, আর একটা টাকা পাওয়ার আশা ছিল। সেটা পেলেই ব্যাংকের টাকা ব্যাংকে ফিরিয়ে দিতাম, কেউ জানতেও পারত না। কিন্তু সব ফাঁস হয়ে যায়। প্রত্যাশিত টাকা আর পেলাম না। চুরির দায়ে মাত্র তেইশ বছর বয়সে সাঁইত্রিশ জন অপরাধীর সঙ্গে শেকলে বেঁধে আমাকে চালান করা হয় অস্ট্রেলিয়ায়, গ্লোরিয়া স্কট জাহাজে করে। জাহাজটা কাঠের ছিল, ভীষণ ভারী। সেকেলে জাহাজ বলে চীন দেশে চায়ের কারবারে কাজে লাগত। সব শুদ্ধ লোক ছিল একশো আটত্রিশ জন কয়েদি, বাদবাকি নাবিক, সৈন্য আর জাহাজি অফিসার। সময়টা আঠারোশো পঞ্চান্ন সাল। ক্রিমিয়ার যুদ্ধ চলছে। কয়েদি জাহাজের অভাবে এই জাহাজটাই কাজে লাগালো সরকার। কয়েদি জাহাজ না বলেই ঘরের দেয়ালগুলো হালকা কাঠ দিয়ে তৈরি, তেমন একটা মজবুত নয়। আমার পাশের ঘরে সাড়ে ছয় ফুট লম্বা একজন কয়েদি থাকত। ভীষণ হুল্লোড়বাজ, সব সময় হইচই করত। দেমাকি, পরিষ্কার মুখ, পাতলা নাক, চওড়া চোয়াল।
মনের জোর খুব বেশি, ওই অবস্থাতেই তাকে অত ফুর্তিতে দেখে বোঝা যেত। একদিন রাতে কানের কাছে শুনলাম তার খাটো কণ্ঠস্বর। দেখি কি মাঝের পাতলা দেয়ালটা ফুটো করে ফেলে মুখ বাড়িয়ে আছে সে। পরিচয় হলো তখনই। তার নাম জ্যাক প্রেন্ডারগাস্ট। বড় ঘরের ছেলে, কিন্তু অপকর্মে ওস্তাদ। লন্ডনের বেশ কয়েকটা কারবারি মানুষের পকেট হালকা করে দিয়েছিল অদ্ভুত কৌশলে। তার মুখেই শুনলাম, ধরা পড়লেও সে নগদ আড়াই লক্ষ পাউন্ড লুকিয়ে রেখেছে, পরে ভোগ করবে বলে। ফিসফিস করে বলল, ওই তুমি কি মনে করো এই পচা কাঠের চীনা জাহাজে আমি মরতে এসেছি? টাকা যখন আছে তখন ভোগও করব। দেখো না কি করি, ঠিকই পালাবো, তোমার একটা হিললে হবে। তারপর জানলাম বারো জন কয়েদির সঙ্গে জাহাজ দখলের ষড়যন্ত্র করছে জ্যাক প্রেন্ডারগাস্ট। আমার বাপাশের কেবিনের ইভান্স বলে কয়েদিও আছে সেই দলে। সে এখন দক্ষিণ ইংল্যান্ডের রাজার হালে আছে, আমার মতোই নাম পাল্টেছে। ষড়যন্ত্রের মূল হোতা জাহাজের পুরুত ঠাকুর স্বয়ং, জ্যাকের পুরনো দোস্ত। জলের মতো টাকা ঢেলে সে হাত করেছে নাবিকদের। দুজন ওয়ার্ডার আর দুজন মেটো হাতে এসে গেছে। সৈন্য, ডাক্তার, ক্যাপ্টেন, লেফটেন্যান্টদের নিয়ে পঁচিশ জন জানে না এই চক্রান্ত কাহিনী। তারাই আমাদের শত্রু। এই কয়েকজনকে খতম করে জাহাজ দখল করতে হবে। গুণধর পুরুত ঠাকুর গোড়া থেকে নাবিক সাজিয়ে মারদাঙ্গা স্যাঙ্গাদের জাহাজে তুলেছিল। এখন কয়েদিদের ঘরে ঘরে ব্যাগ ভর্তি ধর্মের বইয়ের সঙ্গে দিয়ে গেল উকো পিস্তল, বারুদ আর গুলি। প্রত্যেকের বালিশের নিচে জমা হলো অস্ত্রশস্ত্র। যেদিন জাহাজ দখল করা হবে বলে ঠিক করা হলো, তার আগেই কিন্তু লেগে গেল হাঙ্গামা। সমুদ্রে রওনা হওয়ার তিন সপ্তাহ পরে সন্ধ্যের দিকে একজন অসুস্থ কয়েদিকে দেখতে এসেছিল ডাক্তার। বালিশের তলায় হাত ঠেকে যেতে পিস্তল দেখে ষাঁড়ের মতো চেঁচিয়ে উঠল সে। বেগতিক দেখে তৎক্ষণাৎ তাকে বেঁধে ফেলা হয় বিছানায়। পিস্তল হাতে ছুটে বেরিয়ে যায় কয়েদিরা। দমাদম গুলি চালিয়ে জনা ছয়েককে খুন করে ফেলা হয় চোখের নিমিষে। ক্যাপ্টেনের খুলি উড়িয়ে দেয় পুরুত ঠাকুর নিজেই। ব্যাস, জাহাজ দখলে এসে গেল ভেবে আনন্দে আত্মহারা হলো সবাই। বড় কেবিনে মদের বোতল খুলে যখন সবাই মদ ঢালছি, এমন সময় এক গুলি এসে ঘরের মধ্যে পড়ল। ধোয়া কেটে গেলে দেখা গেল আমাদের নজন রক্তাক্ত অবস্থায় ছটফট করছে মেঝের উপর। টেবিলে রক্ত আর মদ গড়িয়ে যাচ্ছে। এই দৃশ্য দেখেই প্রেভারগাস্ট বিকট চেঁচিয়ে মূর্তিমান শয়তানের মতো ধেয়ে গেল বাইরে।
অসীম সাহস তার। জাহাজের পেছনে ঘরের ঘুলঘুলি ভেঙে লেফটেন্যান্ট দশজন সৈন্য নিয়ে গুলিবর্ষণ করেছেন আমাদের উপর। বন্দুকে নতুন গুলি ভরার সময় দিল না প্রেন্ডারগাস্ট। আমাদের নিয়ে ঝাঁপিয়ে পড়ল। পাঁচ মিনিটের মধ্যেই সব শেষ হয়ে গেল। প্রেন্ডারগাস্টের কাঁধে তখন যেন শয়তান ভর করছে। আহত সৈন্যদেরও তুলে ছুঁড়ে ফেলে দিল জলে। একজন জখম অবস্থাতেই সাঁতরে আসছে দেখে গুলি করে খুলি উড়িয়ে দিল। বেঁচে রইল কেবল কয়েকজন ওয়ার্ডার, মেট আর ডাক্তার, মোট পাঁচজন। এই পাঁচজনকে মেরে ফেলা হবে নাকি বাঁচিয়ে রাখা হবে, এই নিয়ে ঝগড়া লাগলো আমাদের মধ্যে। নৃশংস প্রেন্ডারগাস্ট আর তার পিশাচ স্যাঙাতরা পাঁচজনকে খতম করে দিতে চাইল, কিন্তু আমরা পাঁচজন কয়েদি আর তিনজন নাবিক নিরস্ত্র কাউকে খুন করতে চাইলাম না। সশস্ত্র সৈন্যদের মারা যায়, কিন্তু এদের ছেড়ে দেয়া হোক। কথা কাটাকাটি এক পর্যায়ে চরমে পৌঁছতেই প্রেন্ডারগাস্ট আমাদেরকেও একটা নৌকায় চেপে বিদায় হতে বলল। আমরা সে ব্যবস্থা মেনে নিলাম। চার্ট এবং অন্যান্য সরঞ্জাম নিয়ে ভেসে পড়লাম নৌকায়। ইভান্স আর আমি চার্ট দেখে নৌকো চালাচ্ছি। এমন সময় দেখলাম প্রচণ্ড শব্দে গ্লোরিয়া স্কট ফেটে উড়ে গেল। মেঘের গর্জনের মতো শব্দ ধেয়ে গেল দিকে দিকে। ব্যাঙের ছাতার মতো কালো ধোঁয়া ঠিকরে গেল আকাশের দিকে। তখনই নৌকা ঘুরিয়ে দাঁড় টেনে চললাম সেই দিকে, কিন্তু যখন গিয়ে পৌঁছলাম গ্লোরিয়া স্কট ততক্ষণে নিশ্চিহ্ন হয়ে গেছে, জনপ্রাণীর চিহ্নও নেই। হতাশ হয়ে ফিরে আসছি। এমন সময় আর্তচিৎকার শুনে ফিরে দেখি ভাঙা কাঠের ওপর শুয়ে আছে একজন ছোকরা নাবিক। তার নাম হাডসন। সারা শরীর পুড়ে গেছে, অপরিসীম ক্লান্ত। পরের দিন সকালে তার মুখে শুনলাম কি কাণ্ড ঘটেছিল গ্লোরিয়া স্কটে। ঘটনাটা কিছুটা এমন ছিল যে পাঁচজনকেই একে একে খুন করা হয়। ডাক্তারদের টুটি কাটে প্রেন্ডারগাস্ট স্বয়ং। একজন মেট বাঁধন খুলে পালিয়ে যায় জাহাজের খোলে। সেখানে একশোটা বারুদ ভর্তি পিপের পাশে জ্বলন্ত দেয়াশলাইয়ের কাঠি নিয়ে সে হুমকি দিয়েছিল কাছে এলেই বারুদে আগুন দেবে, এবং তার পরেই ঘটে প্রলয়ঙ্কর বিস্ফোরণ। হাডসনের বিশ্বাস দেয়াশলাইয়ের আগুনে নয়, মারমুখ কয়েদিদের পিস্তলের গুলি ফসকে গিয়ে লেগেছিল এই পিপেতে। যাই হোক, গ্লোরিয়া স্কট ধ্বংস হলো এইভাবে। পরের দিন অস্ট্রেলিয়াগামী একটি জাহাজে ঠাঁই পেলাম আমরা। সিডনি পৌঁছে নাম পাল্টে নিলাম আমি আর ইভান্স। খনি অঞ্চলে গেলাম, বিদেশিদের সঙ্গে মিশে গেলাম।
নিজেদের আগের পরিচয়টা মুছে গেল। অনেক টাকা দিয়ে দেশে ফিরলাম, জমিদার হলাম। কুড়ি বছর শান্তিতে কাটানোর পর মূর্তিমান উপদ্রব হল সেই হাডসনের, যাকে ভাঙা কাঠের উপর থেকে তুলে এনে প্রাণ বাঁচিয়েছিলাম। সে জানে আমার দুর্বলতা কোথায়, সেই কারণেই তাকে রাগাতে চাইনি, তাই ভয় দেখিয়ে চলে গেছে। ভিক্টর, তোমার সহানুভূতি যেন পাই। এইটুকু লেখার পরে তার আরও একটু নিচে কাঁপা কাঁপা হাতে লেখা, সংকেতে খবর পাঠিয়েছে বেরোস, হাডসন সব ফাঁস করে দিয়েছে। watson, এই হলো গ্লোরিয়া স্কট জাহাজের অত্যাশ্চর্য কাহিনী। ভিক্টরের মন ভেঙে যায়, টেরাইতে চলে যায় চাষবাসের কাজ নিয়ে। বেডোজ আর হাডসন দুজনের আর কোনো খবর পাওয়া যায়নি। হয় হাডসন বেডোজকে খুন করেছে, অথবা বেডোজ হাডসনকে খুন করে দেশ ছেড়ে পালিয়েছে। মিস্টার ট্রেভার কিন্তু স্রেফ আতঙ্কে মারা গিয়েছেন। হাডসন আদৌ পুলিশে কোনো খবর দেয়নি, মিথ্যে ভয় দেখিয়েছিল। watson, যদি মনে করো আমার এই প্রথম রহস্যভেদের কাহিনী কাজে লাগাতে পারো। তো এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের আয়োজনটি ভালো লেগে থাকলে লাইক করো। নিয়মিত এমন রহস্য, রোমাঞ্চ এবং অলৌকিকতায় ভরপুর কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করো বেঙ্গল আফটার ডার্কের চ্যানেল এখনই, আর প্রেস করো বেল আইকন। সেই সাথে কমেন্টে জানাও আমাদের আয়োজন সম্পর্কে তোমাদের মতামত, আর শেয়ার করো তোমার বন্ধুদের সাথে। ফিরছি আরও একটি নতুন গল্প নিয়ে আগামী শুক্রবার। Till then, take care and good bye.